Humayun কবিরকে যে সাসপেন্ড করা হলো, তাতে হুমায়ুন কবিরকে যদি আবার ফিরিয়ে নেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভোটের আগে আপনারা সমর্থন করবেন?
সেটা আমরা সমর্থন করব না, সেটা আমরা সমর্থন করব না। আমরা আমরা জানিয়ে দিব যে Humayun Kabir ভাইকে সাসপেন্ড করার জন্যে যে আমরা মমতা ব্যানার্জিকে দেখিয়ে দেবো আমরা মুর্শিদাবাদে যে ওর মুর্শিদাবাদে একটা প্রার্থীও আমরা রাখবো না, আমরা নতুন প্রার্থী আবার তৈরি করবো। সেটা Humayun Kabir ভাই জানে যে কি দল করবে, ও যে দল করবে আমরা সেই দলে সমর্থন রাখবো।
আমরা যদি দেখি তাহলে কিন্তু এই রাজ্যের মেয়র ফিরহাদ হাকিম, তিনিও কিন্তু সংখ্যালঘু একজন মানুষ, কাসেম সিদ্দিকী, ওনাকে একটি পদে বসানো হয়েছে। আমি বলছি আমি বলছি যে মানে পদের পর পদে কিন্তু বসানো হচ্ছে, সামনের সারিতে কয়েকজন সংখ্যালঘু মানুষকে বসানো হচ্ছে। তারপর এই যে এত হিউজ একটা জনসংখ্যা আছে, তাদের জন্য মাদ্রাসা তৈরি নেই, বারো বছর মাদ্রাসায় নিয়োগ নেই। আমি বলছি একটা জাতির উন্নয়নের জন্য যা যা করার দরকার সেগুলো সংখ্যালঘু মন্ত্রী মুখ্যমন্ত্রী তো করেনি প্রায়। তা কি বলবেন এই বিষয়ে?
এটা সব Humayun Kabir করবে, সব Humayun Kabir করবে, এটা সব কিছু Humayun Kabir করবে। যা যা স্কুল ফিস্কুল মাদ্রাসা ফাদ্রাসা সব সব Humayun Kabir করবে, ওর ছাড়া কেউ করবে না। Humayun Kabir করবে করবে।
আপনারা তো এত বছর ধরে ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী করবে, তাই জন্যই তো ভোট দিয়েছিলেন।
সেইভাবে তো আমরা হুমায়ুন কবিরকে, সেইভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সেইভাবে আশ্রয়ে ভোট দিয়েছিলাম। এমন মমতা বন্দ্যোপাধ্যায় আজ অবধি আমাদের এদিকে কোনো কাজ একটা দেখায়নি, না একটা কোনো এখনো বহরমপুর হসপিটাল আমাদের এই এলাকায় যদি কোনো মানুষ
হ্যাঁ একটু বলুন, মানে আপনাদের এলাকার অবস্থা কি?
আমাদের এই এলাকায় যদি কোনো মানুষ বিভ্রান্ত পড়ে অসুস্থ হয়, আমরা বহরমপুর হসপিটাল যেয়ে ঠিক মতন সেবা পাচ্ছি না,
আপনাকে তার জন্য কলকাতায় যেতে হচ্ছে।
তার জন্য আমাদেরকে কলকাতা যেতে হচ্ছে, ব্যাঙ্গালোর যেতে হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে একটা বড় ধরনের ডাক্তার বা কোনো নার্স এখনও নাই,
মানে এমার্জেন্সি ট্রিটমেন্ট এখানে
এমার্জেন্সি ট্রিটমেন্ট নাই বড় ধরনের। যদি একটু ছোট একটু জ্বর, মুর্শিদাবাদ বলতে একদম ব্যান্ড হয়ে গেছে একদম, মুর্শিদাবাদকে কোনো অ্যালাউ নেই।
মানে একদম, মানে ভোটটাকে চায় আর কিছু চায় না, শুধু ভোট চায়। একটু আসুন, একটু আসুন।
ভোটের আগে এই করবো ওই করবো বলে প্রতিশ্রুতি দিচ্ছে, আজ অবধি কোনো কিচ্ছুই হলো না, আজ অবধি একটা কাজও দেখায়নি। TMC পার্টি থেকে আজ অবধি একটা কাজও দেখায়নি বহরমপুর এলাকায়, এবং গোটা মুর্শিদাবাদ এলাকাটাই দেখায়নি। মুর্শিদাবাদ এলাকাটাই এমন কোনো একটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারে এমন একটা কাজ দেখিয়েছে, এমন একটা কাজও দেখাতে পারেনি। গরিব মানুষ।
আপনাদের তো আপনারা তো দীর্ঘদিন আপনারা মুখ্যমন্ত্রী আসার আগে থেকেও এই পশ্চিমবঙ্গ দেখছেন, কিন্তু আমি বলছি শিক্ষা ক্ষেত্রে এই যে স্কুলগুলোর ক্ষেত্রে সেগুলো তো মানে মাদ্রাসার ক্ষেত্রে মিড ডে মিল নেই, টিচার নেই, স্কুলে কি অবস্থা, এখানে কি অবস্থা?
মাদ্রাসা মাদ্রাসাগুলিকে আমাদের যেখানে মুসলিম মাদ্রাসাগুলি আছে সেখানে এই সরকার অবৈধ সরকার সেগুলিকে বুঝে সন্ত্রাস তৈরি হয়েছে।
দিল না
এই সরকার বলছে যে আমাদের মাদ্রাসাগুলিতে সন্ত্রাস তৈরি হয়েছে, এরা পারবে না একটা মাদ্রাসা তৈরি করে দিতে।
হ্যাঁ
এছাড়া একটা মুসলিম সংখ্যা লঘু জাতি, এরা বলে মুসলিম সংখ্যালঘু জাতি, তো মুসলিম সংখ্যালঘু জাতিকে একটা কোথাও একটা সরকারি মাদ্রাসা তৈরি করে দিতে পারেনি, একটা ফান্ড তৈরি করে দিতে পারেনি এই সরকার।
হ্যাঁ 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 হ্যাঁ
আর শুধু বলবে আমাদের ভোট দাও, আমরা তোমাদের সব দেবো।
হুম হুম
লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার মেয়েদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে মাসে হাজার টাকা।
হুম
এটা মমতা ব্যানার্জির মুখে আমার সব ভোট আমার। আজ কি Humayun Kabir ভাই দেখিয়ে দিবে মুর্শিদাবাদের মাটিতে যে হুমায়ুন ভাইয়ের ক্ষমতা কতটা, আজ Humayun Kabir ভাই দেখিয়ে দিবে। আজ দীঘাতে মন্দির তৈরি হলো, তো আমরা তো কোনো মুসলিমকে বাদলামাত করতে যাইনি, সরকার নিজস্ব টাকা দিয়ে সেখানে মন্দির তৈরি করে দিল। আজ আমরা নিজের টাকা দিয়ে এখানে আমরা মসজিদ তৈরি করতে যাচ্ছি, BABARI MASJID, কেন সরকার বাধা দিবে? তার জন্য আমরা খুব দুঃখিত। এর জন্য আমরা মানে Humayun Kabir ভাইকে আমরা সমর্থন করেছি। Humayun Kabir ভাই যে দল করবে আমরা সেই দলের সমর্থন রাখবো।
একদম। এবং আমরা আমরা শুনেছিলাম মুখ্যমন্ত্রী বিধানসভা থেকে বলেছিল যে সংখ্যালঘুরা যদি রাস্তায় নামে বিরোধীদের বিরুদ্ধে আপনি সামলাতে পারবেন তো, কিন্তু আজকে তো পরিস্থিতি একদম উল্টো, মুখ্যমন্ত্রী আপনাদেরই সমর্থন করছে না মসজিদ তৈরি করতে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রশাসন দিয়ে কেন সমর্থন করছে আজ? মুখ্যমন্ত্রী কেন সমর্থন করছে আজ? কেন্দ্র বাহিনী কেন পাঠাচ্ছে? আজ এত যে লোকের সমাজনকে একটা হট্টগোল হচ্ছে না, একটা দই দাঙ্গা হচ্ছে না, কোনো একটা ঝামেলা হচ্ছে না, প্রশাসন সেটা সরকারকে জানাবে যে এখানে কোনো ঝই ঝামেলা নাই, সুষ্ঠু মেজাজে কোনো সরকার মানে কাজ হচ্ছে, এখানে BABARI MASJID তৈরি হচ্ছে। এটা সরকার, এটা সাধারণ মানুষ দেখে নেবে যে এখানে কোনো কিসের জন্য কাজ হচ্ছে। হ্যাঁ, শিক্ষার হারগুলিকে নষ্ট করে দিল এই সরকার।
যারা বাইরে খেটে খায়, যারা আমরা পরিযায়ী শ্রমিক, আমাদেরকে কোনো কাজ দিতে পারেনি। আমরা সমস্ত বাইরে থেকে কাজ করে নিয়ে এসে আমরা করে খাই, আমাদেরকে কোনো কাজ দিতে পারেনি সরকার।
সবাই বাইরেই কাজ করে মোটামুটি, এখানে কোনো কর্মসংস্থান নেই।
হ্যাঁ, আমরা পরিযায়ী শ্রমিক, আমরা বাইরে কাজ করি, আমাদেরকে কোনো কিছু দেয়নি, আমাদের কোনো কিছু দেওয়া হয়নি আমাদেরকে। আমরা বাইরে কাজ করি, আমরা পরিযায়ী শ্রমিক, আমাদেরকে কোনো কিছু দেওয়া হয় না।
পরিযায়ী শ্রমিক মানে মুর্শিদাবাদে বেশিরভাগই তাহলে পরিযায়ী শ্রমিক।
বেশিরভাগই আমরা পরিযায়ী শ্রমিক, আমাদের কোনো নাই, আমরা মূর্খ, আমরা অশিক্ষিত, আমরা বাইরে করে খাই। আমাদের নিজের দেশে আমরা কাজ পাই না, আমাদের সরকার আমাদের নিজের দেশে আমাদেরকে কাজ দিতে পারে না।
এবং আপনি যে বললেন আমরা অশিক্ষিত, আপনার পরে যে আমি ছেলে মেয়ে নাতি নাতনি তারা কি পড়াশোনা শিখছে না তারাও অশিক্ষিত হয়ে থাকছে?
সে কিন্তু সেরকম পড়া তো একদম লাটা চলে গেছে, পড়া সেরকম নেই। এখন যদি পয়সা দিয়ে পড়াতে পারো তাহলে তাহলে পড়া হবে, আর এমনি পাবলিক স্কুল গেলে ও যে বসে থাকাই হবে, খেলাধুলা করে চলে আসবে।
আমি একটু আগে যখন টোটো করে আসছিলাম শুনছিলাম যে এখানে সবাই বলছিল দেখুন আমাদের মধ্যে কোনো মানে দ্বিধা নেই, আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই হিসেবে এখানে থাকি, কোনো অসুবিধা নেই। কিন্তু মুখ্যমন্ত্রী নিজের ভাষণে বলছে যে সেই দাঙ্গার পরিস্থিতি যাতে তৈরি না হয়, এই শব্দগুলো সন্ত্রাস, এই শব্দগুলো কিন্তু আসছে।
চেষ্টা করছে যে দাঙ্গাটা হোক, দিদি তো চেষ্টা করছে দাঙ্গাটা হোক। এই মানুষকে প্রলোভন দিয়ে ভালো ভালো জায়গায় গিয়ে ভাষণ দিচ্ছে, বলছে যে আমরা সব করে দেবো, স্কুল কলেজ তোমরা কোনো টেনশন করো না। ওখানে বসে বসে দিদি সবই বলছে, কিন্তু মানুষের কিচ্ছু হচ্ছে না। মানুষকে প্রলোভন দিয়ে মানুষকে হিন্দু মুসলিম খ্রিস্টান সবারই সাথে ঝগড়া করার জন্যে ও এখন তুলি পেড়ে লেগেছে। তার জন্য আমাদের মসজিদের জন্য বলছে যে আমি মসজিদ হতে দেব না। আমাদের Humayun Kabir সাহেব তিনি বলছেন যে আমি মাসিয়া হই তোমাদের মুসলিমদের কাছে আমি আছি, যতদিন বেঁচে আছি ততদিন আমি তোমাদেরকে নিয়ে সবাইকে সবাইকে নিয়ে আমি একটা এইখানে একটা সরকারের সরকার যদি না করে, প্লাস তিনি বলেছেন যে আমরা সব কিছু সুবিধা সুবিধার জন্যে মানুষ সেই সব কিছু সুবিধার জন্য করে দেওয়া হবে, সেই কথাটা বলে ওরা চলে যাচ্ছে। হুমায়ুন সাহেব বলেছে আমার জান চলে গেলেও আমি এই জিনিসটা করে দেখাবো। তো তার জন্য পাবলিক সব একতা, সবাই সব জাতীয় একতা হয়ে আমরা এই জায়গাতে চাই, আমরা মসজিদ হতে চাই যে জানে মসজিদ হোক।
দীঘায় দীঘায় মন্দির হলে আমরা কোনো বাধা দিয়েছি? দীঘায় মন্দির হলে আমরা কোনো বাধা দিয়েছি? আমরা বাধা দিইনি।
আমি একটু দাঁড়া, একটু দাঁড়া, এক এক মিনিট, এক মিনিট।
এখানে আমরা BABARI MASJID তৈরি করবো, মমতা দিচ্ছে বাধা, বাধা মাথা চলবে না। শিলিগুড়িতে হয়েছে, কোনো মুসলমান বাধা দিয়েছে? হ্যাঁ, BABARI MASJID ভেঙে দিয়েছে, বাবরি মসজিদের বদলে আমরা BABARI MASJID তৈরি করছি, ইনশাল্লাহ করবো। নারাই তাকবীর, নারাই তাকবীর, Humayun Kabir জিন্দাবাদ, Humayun Kabir জিন্দাবাদ, নারাই তাকবীর।